আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের সাথে দেখা, ব্যক্তিগত কারণে অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো দেখ আজকের ভিডিও টপিক অর্থাৎ আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন। তো দেখতে পারতেছেন এই বাইটির অ্যাকাউন্টটা, অর্থাৎ এই সাবস্ক্রাইবার বাইটির অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গিয়েছে, অর্থাৎ যে একশো আশি দিনের জন্য যে একটা ডিজেবল রয়েছে, অর্থাৎ একশো আশি দিনের ভিতর যদি আপনি আর আইডিটা রিকভার করতে না পারেন, অর্থাৎ সাসপেন্ড থেকে মানে ব্যাক করতে না পারেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ফেসবুক থেকে ডিলিট মানে ডিসেবল করে দিবে। তো দেখতে পাচ্ছেন এই বাইটির অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে। তো এখন আমি ডকুমেন্ট এখানে অ্যাটাচ করে নিব। আর আপনাদের যাদের আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে আপনাদের কোনো প্রকার কোনো ডকুমেন্ট নেই, সেই ডকুমেন্ট হতে পারে আর driving licence, smart card, passport ইত্যাদি আর কি। তো আপনারা বললেও সাবমিট করবেন না, দেখা যায় তাহলে দেখা যাবে আর কি মানে আইডি ব্যাক তো দূরের কথা, আইডিটা পরবর্তীতে মানে রিকভার মানে যদি অথেন্টিক ডকুমেন্ট সাবমিট করি তাও কিন্তু আপনাদের রিকভারের ক্ষেত্রে মানে সমস্যা করে আর কি, গ্লিচ খেয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট সাবমিট করার মাত্র দুই মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ অ্যাকাউন্টটা সাকসেসফুলি ব্যাক করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন এই বাইটি অ্যাকাউন্টটা। তো আমি এখন প্রোফাইল থেকে একটা স্ক্রিনশট নিব, অর্থাৎ যে আমি যে অ্যাকাউন্টটা রিকভার করেছি তার প্রুফ হিসাবে প্রোফাইল থেকে আমি একটা স্ক্রিনশট নিলাম। তারপর আমি এখন ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে সেভ নামে যে একটা অপশন রয়েছে, মানে ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে ওপেন করে আপনাদের দেখাইতেছি যে অ্যাকাউন্টটা মানে সাসপেন্ড থেকে রিকভার করার পর আপনাদের সামনে মানে কেমন ইন্টারফেস আসবে। তারপর এখানে আমি কন্টিনিউ ইন ইংলিশ ইউএস অপশনের ওপর ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন you are back on Facebook, অর্থাৎ your account is no longer suspended, অর্থাৎ অ্যাকাউন্টটা সাকসেসফুলি রিকভার করা হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যাদের অ্যাকাউন্ট মানে সাসপেন্ড হয়ে গিয়েছে, মানে ফেসবুক থেকে সাসপেন্ড করে দিয়েছে, তারা মানে ভুলভাল ডকুমেন্ট সাবমিট না করে তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের নির্দিষ্ট একটা পেমেন্ট প্রয়োজন হবে, তবে সেটা কাজের পর। আর আমি অবশ্যই আমার যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, তো আমি অবশ্যই আপনাদের স্যাক্রিফাইস করব। আর আপনাদের যাদের মানে আইডি কার্ডের সাথে মিল নেই তারা বলেও সাবমিট করবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।